নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, টগর ফুল গাছ। এই গাছটির পরিচর্যার ভিডিও নিয়ে কিন্তু অনেক দিদি, বন্ধুরা আমার এবং ভাই তারাও কিন্তু অনেক রিকোয়েস্ট করেছেন। আমি ভিডিও দিয়ে যাচ্ছি পরপর, সময় মতো আপনাদের সকলের রিকোয়েস্ট রাখাটাই আমার কর্তব্য, আমার দায়িত্ব। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এইবারে কিন্তু টগর ফুল গাছ ফুলে ভরে যাবে। এবং আমি এই গাছটি রিপোর্ট করেছিলাম, যারা পুরনো ভিউয়ার্স আমার চ্যানেলে তারা তো দেখেছেনই যে রিপোর্টিং করে পুরো ডাল কাটাই ছাটাই করে পুরো ন্যাড়া করে দেওয়া হয়েছিল। তারপরে থেকে কিন্তু দেখুন কচি কচি পাতা আসতে শুরু করেছে এবং তার সাথে সাথে যেটা টগর ফুল গাছের ধর্ম ফুল আসা, সেটাও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের যে খাবারটা দেব মার্চ মাসের মাঝামাঝি সময়, এবং এই সময়ে কিন্তু আপনাদের এই কেয়ারটা নিয়ে নিতে হবে। টগর ফুল গাছে যদি এই কেয়ারটা নেন এবং যে খাবারটা আমি দেব বা দেখাবো সেটাকে দিতে হবে দশ দিনের ব্যবধানে দেবেন, অর্থাৎ দশ দিন দশ দিন দশ দিন এইরকম গ্যাপ করে করে আপনারা তিনবার দেবেন এই খাবারটি টবের মাটিতে। তাহলেই দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা আপনাদের গাছে পেয়ে যাবেন। আর অবশ্যই টগর ফুল গাছ বা যে কোনো গাছের প্রত্যেকটার আলাদা আলাদা চরিত্র থাকে, আলাদা আলাদা সমস্যা থাকে। তো সেই সমস্যা নিয়ে আলাদা আলাদাভাবে ভিডিও করতে হয়। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, আমি যে খাবার দিচ্ছি সেটা কিন্তু অ্যাজ ইউজুয়াল মানে নর্মাল যে খাবার দাবার সেটা, কিন্তু যখন কোনো কিছুর ঘাটতি হয়, মানে দেখুন টগর ফুল গাছে যদি কোনো খাবারের ঘাটতি হচ্ছে বা যে জিনিসটার ঘাটতির জন্য টগর টগর ফুল গাছে ফুল আসছে না, হয়তো কারুর এরকম সমস্যা দেখা গেছে, তখন কিন্তু খাবারের ব্যাপারটা চেঞ্জ হবে কিছুটা। আবার কারুর দেখা যাচ্ছে যে গাছ গ্রোথ নিচ্ছে না, তখন আলাদা খাবার হবে। তো এরকম আলাদা আলাদা ভিডিও আসবে, আপনারা গুলিয়ে ফেলবেন না। এই কেয়ারটা যেটা দেখাচ্ছি এটা একেবারে নর্মাল যেটা কেয়ার, এই কেয়ারেই আসবে কিন্তু ফুল, আর পাবেন, গাছও ঝোপালো হবে। যদি না হয় এই খাবার দেওয়ার পরে তাহলে আমাকে কমেন্ট করবেন। আর অবশ্যই ফেসবুকে পলাশ বিশ্বাস, পলাশ মেরিনার বিশ্বাস এই নামে আমার অ্যাকাউন্ট রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তাহলে সেই গাছের ছবি আমায় যদি পাঠান তাহলে কিন্তু বলতে সুবিধা হবে। তো যাই হোক, এবার ভিডিওর বিষয়বস্তুতে আসি। দেখুন এইভাবে কিন্তু কেটে ছেঁটে দেওয়া হয়েছিল গাছগুলিকে এবং তারপর থেকে দেখুন অজস্র কিন্তু ডাল বেরোচ্ছে। আমাদের যেটা করতে হয় যে টবে যারা আমরা বাগান করি, টবে যারা গাছ করি, তাদের কিন্তু গাছগুলোকে ঝোপালো করে নিতে হবে, কারণ তবেই দেখতে সুন্দর লাগবে। লম্বা যদি হয়ে যায় অত্যধিক তাহলে কিন্তু দেখতে একেবারেই ভালো লাগবে না, বেমানান লাগবে টবের সাথে। তো আমার গাছটা বারো ইঞ্চি টবে রয়েছে, আপনাদের যদি ছোট টবে থাকে রিপোর্ট করে নিতে পারেন, এখনও এখনও সময় আছে। তবে এখন একেবারে হার্ড প্রুনিং করতে যাবেন না, সফট প্রুনিং করবেন।
তাহলে অনেক তাড়াতাড়ি কিন্তু ডালপালা আসবে। আর যখন খাবার দেব তখন কিন্তু মাটি দেখছেন যেরকম ময়েশ্চার আছে, হালকা কাদা জ্যাবজ্যাবে না, হালকা ভিজে থাকবে। যেদিন খাবার দেবেন তার আগের দিন বিকেলের দিকে জল দিয়ে দেবেন, তাহলেই কিন্তু মাটিটা ময়েশ্চার থাকবে। তারপর খাবার দিয়ে ভরপুর জল দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট যে মানে ডাল অসংখ্য বেরোচ্ছে। তো এরকম বেরোবে, আরও বেরোবে এই খাবারটা পাওয়ার পর থেকে। আর অবশ্যই কিন্তু তার সাথে ফুল পাবেন। আর দেখবেন টগর গাছের একটা ধর্ম আছে, বা যে কোনো গাছেরই হয় এটা, তো এক একটা ডাল হয় না যে অত্যধিক লম্বা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই ডালটা তার মধ্যে অতি দ্রুত বেড়ে যাচ্ছে, যেটা কিন্তু টবের ক্ষেত্রেও বেমানান। আর তার সাথে সাথে কিন্তু অন্যান্য গাছের অন্যান্য ডালের যে বৃদ্ধি সেটাও কিন্তু কিছুটা ব্যাহত হবে এই ধরনের ডালগুলো যেগুলো অত্যধিক দ্রুত হারে লম্বা হয়ে যায়। এগুলোকে এরকমভাবে কেটে দেবেন, পিঞ্চ করে দিতে পারেন, সবচেয়ে ভালো হবে। তাহলে কিন্তু এর সাইড থেকে আরও ডাল বেরোবে, আরও ডাল আসবে। তো এইভাবে সফট পিঞ্চিংও করতে পারেন আর হালকা প্রুনিংও করে দেবেন। যাদের যারা এখনও করেননি তাদের জন্য বলছি হার্ড প্রুনিং এখন আর করতে যাবেন না। তো এই যে কেয়ারটা এবার দেখাবো, যে খাবার দাবারটা দেখাবো, সেই খাবার দাবারটা দেওয়ার আগে মাটিটাকে কিন্তু খুঁচিয়ে নিতে হবে। কখনোই আমরা এই রকম টবের মাটি যেরকম দেখছেন এই রকম অবস্থায় খাবার দেব না। দুটোভাবে দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে টবের মাটি দু থেকে তিন ইঞ্চি আমরা খুঁচিয়ে নেব এইভাবে, নিয়ে খাবার দিয়ে দিতে পারি। আর একবার আরেকটা ধরন হচ্ছে যেরকম চাপান সার যখন আমরা দেবো কোনো কিছুর, সেই সময় কিন্তু টবের সাইড দিয়ে রিং বরাবর আমরা একটা নালার মতন বা খালার মতন সৃষ্টি করে নেব। অন্তত চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি গ্যাপ হবে, চার ইঞ্চি গ্যাপ থাকাটাই ঠিক। এবং তারপরে খাবার দেব, এবং খাবার দেওয়ার পর আমরা মাটি চাপা দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো। এই দুইভাবে কিন্তু আপনারা খাবারটা টবের মাটিতে প্রদান করবেন। কখনোই এরকম টবের মাটি যেরকম হয়ে ছিল দেখলেন যে প্লেন টাইপের, তো তার উপরে কিন্তু খাবার দিলে সেই খাবার গাছ গ্রহণ করতে অনেক দেরি করবে, ডিকম্পোস্ট হবে দেরিতে যদি জৈব খাবার হয়। তো সেই কারণেই এই খুঁচিয়ে নেওয়ার ব্যবস্থাপনা। আর মাটি যদি ভিজে থাকে, মাটি যদি ময়েশ্চার থাকে, তাহলে খাবার দাবারগুলো কিন্তু এই মাটির সাথে ধরে যাবে, আর তারপরে যখন জল পাবে তখন কিন্তু অনেক তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। আর যদি শুকনো খটখটে মাটি থাকে সেখানে কিন্তু খাবার দিলে সেটা ভিজবে, ধুয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকে। সেই কারণেই মাটি হালকা ময়েশ্চার করে রাখতে বলা হয় খাবার দেওয়ার আগে। তো বন্ধুরা এইভাবে খুঁচিয়ে নেবেন খাবার দেওয়ার আগে মুহূর্তে। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে টগর গাছ কিন্তু সম্পূর্ণ ফুল সানলাইটে রাখবেন। আপনার বাগানের যেখানে সবচেয়ে সূর্যালোক বেশি পায় সেই স্থানে রাখবেন। আর এই যে খাবার দিচ্ছি, খাবার দেওয়ার পর কি শেডে রাখবো বা ছাওয়ায় রাখবো? একেবারেই না। খাবার দেবো, খাবার দেওয়ার পরে কিন্তু গাছটিকে আমরা ফুল সানলাইটেই রেখে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক মার্চ মাসের মাঝামাঝি এসে কি খাবার আমরা টগর গাছে দেবো যাতে করে অত্যধিক হারে ফুল ফুটবে। তো এখানে দেখছেন single super phosphate, single super phosphate রয়েছে। সিঙ্গেল সুপার ফসফেট আমরা নিয়ে নিয়েছি।
দু চামচ দু টেবিল চামচের মতন নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট। আর এখানে রয়েছে শিংকুচি বা হর্ন মিল যেটাকে বলা হয়, সেই হর্ন মিল বা শিংকুচি রয়েছে তা। আর এটা রয়েছে বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো। এই দুটো জিনিসই দু চামচ করে নেওয়া রয়েছে, দু টেবিল চামচ। তো এইটা বোঝা গেল, এই তিনটে জিনিস দুই টেবিল চামচ করে নিয়েছি। এরপরে কী কী নিয়েছি? এরপরে নিয়েছি এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আইসক্রিম খাই আমরা যে চামচ, সেই চামচের এক চামচের মতন নিলেই হবে। আর এটা রয়েছে অনুখাদ্য, মাটিতে এটা ওয়াটার সলিউবল, গুলে স্প্রেও করা যায়, কিন্তু আবার মাটিতেও দেওয়া যায়। তো এখানে অ্যাগ্রোমিন ম্যাক্স যেটা আছে এইটা আমি ব্যবহার করছি। তো এইটা নিয়েছি হাফ টেবিল চামচের মতন। আর এছাড়া যে দুটো দেখলেন ডিএপি দানা আছে, আর ব্ল্যাক কালারের বড়গুলো হচ্ছে সিউইড গ্র্যানুয়েলস। এই কটা উপাদান নিতে হবে। ডিএপি টবের সাইজ অনুযায়ী নেবেন, মোটামুটি চোদ্দো ষোলো দানা নিয়ে নিতে পারেন বারো ইঞ্চি টবের জন্য। আর সিউইড গ্র্যানুয়েলস যেটা নিয়েছি ওটা হাফ টেবিল চামচ পরিমাণে নিয়েছি। তো যাদের কাছে সিউইড লিকুইড আছে তারা এই খাবার দেওয়ার দুদিন পরে সেই লিকুইডটা গাছে স্প্রেও করতে পারেন, আবার টবের মাটিতেও দিয়ে দিতে পারেন জলের সাথে মিশিয়ে। তো পরিমাণ একই হবে, স্প্রে করলেও যেরকম পরিমাণ নেওয়া হয় সেই রকম পরিমাণেই কিন্তু মাটিতেও সেই এক লিটার জলে এক এম এলের মতন নিয়ে আমরা কিন্তু মাটিতেও দিয়ে দিতে পারি লিকুইড ফর্মে থাকা জিনিস। আর যাদের কাছে এই জিনিসগুলো, অর্থাৎ যে জিনিসগুলো দেখালাম নেই, প্লিজ কিনে নেবেন, কারণ বাগান করতে গেলে এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন, প্রত্যেকটা উপাদানই প্রয়োজন। এই যে খাবারটা দেখালাম, এই খাবারটায় কিন্তু অতি দ্রুত গাছ কিন্তু বৃদ্ধি পাবে এবং অবশ্যই ফুল আসবে। তার পরিচর্যাগুলো পরবর্তীকালে বলে দিচ্ছি যে এই খাবার দেওয়ার পর আর কি কি করবেন। তো দেখুন, খাবার দেওয়ার যে ব্যবস্থাপনা, মাটির সাথে মাটিটা হালকা করে খুচিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এইভাবে খাবারগুলো চারিধারে রিং করে ছড়িয়ে আমরা মাটির সাথে মিশিয়ে নেব। ঠিক এইভাবে আমরা মাটির সাথে মিশিয়ে নেব এবং তারপরে কিন্তু ভরপুর জল দিয়ে দেবো। ভরপুর জল দেওয়ার দুদিন পরে আমরা জল দেব না, তিন দিনের মাথায় আমরা জল দেব এবং তিন দিনের পরে চতুর্থ দিনে আমরা সরিষার খোল পচা জল পাতলা করে সাধারণ জলের সাথে মিশিয়ে আমরা কিন্তু টবের মাটির চারিধারে দিয়ে দেব। আর এই সরিষার খোল পচা জলটা যেদিন থেকে দেবেন তার এক সপ্তাহ পর থেকে পরপর কিন্তু দিতে থাকবেন টবের মাটিতে। আর অবশ্যই আপনাদেরকে একটা কাজ করতে বলবো, যেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে টবের মাটি এই টগর ফুল গাছের কখনোই হার্ড হতে দেবেন না, শুকনো একদম যেন না হয়, সব সময় যেন একটা ময়েশ্চার ভাব থাকে, কারণ টগর ফুল গাছ কিন্তু এই ময়েশ্চার ভাব ভীষণ ভীষণ পছন্দ করে। ফুল সানলাইট থাকবে, টবের মাটি থাকবে কিন্তু ময়েশ্চার। টপ সয়েলটা হালকা শুকিয়ে যেতে পারে দু ইঞ্চি, কিন্তু তার বেশি যেন না শুকায়, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আসবে আর ফুল আসবে। এই খাবারটা দিতে হবে মাসে দুবার তিনবার আর দশ দিনের ব্যবধানে। আর এই মাটিতে খাবার দিলেন, খাবার দেওয়ার পর সরিষার খোল পচা জল দেওয়া হলো। তারপরে যেটা করতে হবে, যদি আপনাদের কাছে শূন্য শূন্য পঞ্চাশ এনপিকে থাকে তাহলে ওই সরিষার খোল ভেজানো জল দেওয়ার দুদিন পরে গাছে স্প্রে করে দেবেন। আর যারা লাল পটাশ ইউজ করেন তারা লাল পটাশিয়াম মাট এই এক এক টেবিল চামচ বারো ইঞ্চি টবের জন্য টবের মাটিতে দিয়ে দেবেন। তো এই ছিল মোটামুটি টগর ফুল গাছের পরিচর্যা। প্রচুর ফুল পাবেন কি করে, মার্চের মাঝামাঝি দিতে হলে এই খাবার দিন, ফুলে ভরে যাবে আপনার টগর ফুল গাছ। আজকের মতো এ পর্যন্তই বন্ধু বন্ধুরা, আর আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে, কারণ প্রত্যেক দিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে, আর প্রচুর প্রচুর গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে চলুন সকলে মিলে সবুজ করে তুলি। নমস্কার বন্ধুরা।